আল্লাহ মুসা সালামের বাবা কয়েকটা বন্ধুর মধ্যে থেকে একটা সাগরাত বন্ধু ওই মক্কা নগরে গুহার পা দিয়ে যেতে যেতে উনি লক্ষ্য করে দেখলেন বারবার ওই জঙ্গলটার দিকে ঘুরে ঘুরে তাকাছেন মুসা নবীকে ডাক দেবেন নবী গো আমি অনেকক্ষণ ধরে মক্কা নগরে যখন আপনি যাচ্ছিলেন আমি ফোন করে দেখলাম আপনি সামনে দিকে পা ফেলছেন আর পেছন দিকে ঘুরে ঘুরে কেন আপনি জঙ্গলের দিকে তাকাচ্ছেন বলেন মুসানবী পয়গম্বর আলাইহি সালাম ডাক দে বলেন ভাই আমি জঙ্গলের দিকে ঘুরে ঘুরে কেন তাকাচ্ছি তুমি জানো না বলে নাও ওরে আমার ভাই শুনে না এই জঙ্গলের ভিতরে একটা গুহা রয়েছে এই গুহার ভিতরে সারা পৃথিবীর পয়গম্বর জনাবে মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলাই যে নবীকে দুনিয়ার বুকে সৃষ্টি না করলে বাবা গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানা দিল আর সেই নবীকে সেই জামানায় নবীকে আল্লাহ পাঠাবেন ওরে আমার বন্ধুরা ওই নবীকে তার দেশের লোকেরা চিনতে পারবে না ওরে বন্ধুরা শুনে নাও ওই দেশের লোকের অত্যাচারে থাকতে না পেরে আল্লাহর হুকুমে আমার সে আখিরি জামানার পয়গম্বর জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ মক্কা থেকে পানিয়ে যেতে যেতে এই জঙ্গলে গুহার ভিতর যেটা গুহা আছে সেই গুহার ভেতরে মুসানবী তার বন্ধুকে নিয়ে এখানে আশ্রয় নিবে মুসানবী শুধুই কথাটা বলে সেই আখির জামানা নবী তার বন্ধুকে আসলে এখানে থাকবে এই জাহাতে থাকবে বলেছে আর ওই ভিতরে ছিল সাপ সাপটা বেরিয়ে সে আল্লাহর কুদরাতে মুসানবীর সাথে কথা বলছিল বলুন আলহামদুলিল্লাহ ডাকে দিয়ে বলে আই মুসানবী এখানে আমি থাকি আমার ঘরে আবার কাকে নিষে ঢোকা বলে হে সাপ সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসল হবে ওরই বলে চাই বলে হ্যাঁ উনি প্রতিটা নবী রসুলের তিনি সর্দার হবেন বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্ব নবীকে সৈয়দুল মুর বলা হয় রসুলদের সর্দার আমরা এটাও শুনেছি হয়তো আপনাদের ইমাম সাহেব প্রায় মসজিদে বাবজি এটা যে আরবি তো রজন মাস চলছে কি চলছে না ভাই আগামী সাবান মাসটা শেষ হয়ে গেলি রমজান মাস শুরু হবে প্রায় মসজিদে রজব মাসের মেয়েরাজের ঘটনা আলোচনা করে আপনার আমার বিশ্বনবী মেয়েরাজে গিয়ে সাতটা আসমান পার করে সাত আসমানের ওপর একটা মসজিদ রয়েছে বাপ ওই মসজিদটা নাম আছে আপনাদের কারো বাইতুল মামুর কি বললাম বাইতুল একেবারে কাবা শরীফের বাপজি একদম ওপরে সাতটা আসমান পার করে সে মসজিদটা আছে ওই মসজিদে লক্ষ লক্ষ বাবজি কোটি কোটি ফেরিস্তা যত নবীরসুরা না পাঠিয়েছিল সব নবীর ওখানে কাতার বেদে দাঁড়িয়েছে দুরাকাত নামাজ পড়বে প্রথমে ইমামতি কে করবেন বললেন জিবরিল সালাম করবে জিবরিল বলেন আমি এই জামাতের ইমামের আমি যোগ্য নয় বলুন আলহামদুলিল্লাহ বলে কে ইমামতি করবে জিবরিল বলেন এখানকার ইমামতি তাহলে সর্বপ্রথম নবী হিসাবে দুনিয়াতে আদমকে পাঠানো হয়েছিল আদমকে পাঠান আদমই যাক বললেন আমি এখানকার ইমামের যোগ্য নয় বলে এত নবী রসুল এবং ফের তাদের ইমামতি কে করবে সবাই আওয়াজ দিল এখানকার ইমাম হবেন তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল আলাই নজি ইমাম করেছিলেন নামাজ পড়িয়েছিলেন এই জন্য বাপটি ওনাকে রসুলদের ইমাম বলা হয় শাইকিদুল মুরসালি রসুলের সর্দার ডাক দিয়ে বাবজি বলল সেই নবীজি এখানে আসবে বাবজি আমার সোনা লালেরা মুসা নবীকে বলেছিলেন হুজুর আপনি দোয়া করেন যেন আখির জামান আর সেই নবীকে আমি সালাম না দিয়ে আল্লাহ যেন আমার মৌতটা না নেয় বলুন আলহামদুলিল্লাহ আমি যেন ওই নবীকে সালাম দিতে পারি উষা নবী দোয়া করেছেন কোনো কোনো মুফাসিরিকেরাম লিখেছেন যে আল্লাহ তার দোয়াকে কবুল করেছেন আবু বা কার সিদ্ধি আছে হঠাৎ সবটা বাপজি আল্লাহর কুদরাতে খবর পেয়েছে সে ছুটে আসার পর গর্তগুলো গুলো দেখছে সব বন্ধ একটা গর্ততে কাপড় দেওয়া নেই আঙুল ভরা আছে সবটা প্রথমে তার লেজ দিয়ে ধাক্কা মারছে রসুলকে সালাম দিবে আবু বাকার বুঝতে পেরেছে সাপ মনে হয় এসেছে আমরা জানি শরীরে স্পর্শ না সবারই না করলো লোকের মুখে শুনেছি সাপের শরীর মানুষের গায়ে টেকলে সাপের শরীর নাকি ঠান্ডা লাগে আবু বাকার সিদ্ধি করা উনি আবুলটা দিয়ে আরো জোরে চাপ দিচ্ছে যে সাপটা যেন প্রবেশ করতে না পারে সাপ এক না দুই নাই বাবা চার পাঁচবার বাপি ধাক্কা মারলো যখন গেল না টানল নাও আগায় বাপি ওই মাথাতে সাপটাই কামড় মেরে দিল হজরতি আবু বা কার বাপজি বিশে যার জড়িত অবস্থায় উনি বুঝতে পারছেন বাইর থেকে আমাকে সাপে কামড়ে দিয়েছে কিন্তু আবু চিন্তা করেছেন মালিক সারা পৃথিবীর রহমতের নবী আমার ডান পায়ের উপর মাথা দিয়ে ঘুমিয়ে আছে মুসা নবী এর ঘটনা আবু বাকার সিদ্দিক আল্লাহ তাআলা আনহুর বাপজি মনে পড়ে গেল তার বন্ধুর কথাও ওই যে মুসা নবী ঘুমিয়ে আছে মাছটা তাজা হয়ে পানিতে চলে গেল মুসা নবীর শায়গরা তখনও বাপজি ডাকেন নাই হযরতে আবু বাকার তিরি এই ঘটনা বাদী শুনেছেন আমার বিশ্ব নবীর মুক্তে কেউ বাবা আল্লাহর নবী জনাব এ মহম্মদ রুসূর উল্লাও সল্লুল্লাও ঘোতা আলাই বন্ধু আবু বাকার উনি মনে মনে চিন্তা করেছেন মাও তোমার নবী মুষা নবীর বন্ধু ইউষা মিল্লুন যদি তার ঘুমটা যদি না ব্যাঘা দুঘাটায় আমি সেই নবীর বন্ধু আবু বা আমিও বিশ্ব নবীর ঘুমের ব্যাঘাত কথা নাও আবু বাকার চিন্তা করলেন জীবন দিতে রাজি আছে কিন্তু বিশ্ব নবীজির ঘুমের ব্যাঘাত ঘটাবোনা বলুন শোভা হানানাও আবু বাকার বিষে তার ধৈর্য ধরে থাকতে পারেন না আবু বাকার দাঁড়িয়ে আছেন না বসে আছে পাখানা বাম পাতা দিয়ে যে চেপে ধরে আছে আবু বাকারে দুই চোখের কোনা দিয়ে বাপজি ঠোপে ঠোপে পানি গড়ে গিয়াও গাল বয়ে যে থতনি দিয়ে দাঁড়ে আগা দিয়ে বাবা আমার বিশ্ব নবীজির বাপজি পবিত্র গালে গিয়ে এক ফুটা যে পানি পড়ে গেল আমার নবীজি চোখটা খুনে দেখলেন বিশ্ব নবী বললেন আবু বাকার আমার মনে হয় তোমার বিবি রহমানের জন্য মনটা খারাপ করে বুঝি এই আবু বাকার তোমার কি গুলিটা টুকরা মিঠি হজরুত আইসাব হজরত আসমান কথা তোমার কি মনে পড়ে বলে আবু বকার কাদা আর বলে নবীর সুনাল বলে আবু বাবা তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্নাকাটি করছো বলো তোমার চোখের পানি কেন আমার চেহারাতে পড়লো বলো আবু বাকার কেন তুমি কান্নাকাটি করছো বলো আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ফিদা কা বি আপনার পদতলে আমার পিতা মাতা বিসুরজন হয়ে যান ও নবীজি শুনে নালা আমার বিবির জন্য কাঁদি আমার মিঠায় সাপ মার জন্য আমি কাঁদি না আই আল্লাহর নবী বলেন আবু বা কেন তুমি কাঁদো বোলো আবু বা কার বচ্চন আমি আমার বিবির জন্য কাঁদি নাই সাপ আমাকে কামড়ে দিয়েছে আল্লাহর নবী তাকে বলেন আবু বা কার গুহার ভিতরে তো সাপ দেখতে পাওয়া যায় নাও আবু বাকার বলে নবি গম আমার ওই বাপ্পার বুড়ো আঙুলেরই কামড়ে দিয়েছে সাপটা মায়ে আমি পাটা টেনে নিলে আপনাকে হয়তো কানলে দিতে পারে আল্লাহর নবী বলেন আবু বাকার আর তুমি কানলা করো না পাটা টেনে নাও আবু বকর जात পাটা টানলেন শাপ আল্লাহর নবীর সাথেbadge সালাম বিনমায় করে কথা বলতে লাগলেন আমার বিশ্ব নবীর পবিত্র লালা মুবারক কানাতু বের করে আবু বাকারের কামড়ানো জায়গা এক ফোটা নবীর পবিত্র বাপ যত দোকানা লাগিয়ে দিলেন আল্লাহর মেহরবানে আল্লাহর কুদরাতে আবু বাকার বলেন আমার বিশ্ব নবীর থুতুখানা ঠাকাতে যতটা বাপ সময় লেগেছে ভালো হতে অতটা সময় লাগে নাই বলুন আলহামদুলিল্লাহ যাতে নবী থুতু দিলেন আমার সাথে ব্যথা আপনার পানি হয়ে গেল ও বাপজি ভাইয়ের আমি বলছিলাম আবু বাকার বাপজি জীবন দিতে রাজি ছিলেন আই মুসা নবী বন্ধুর কথা দেখে লক্ষ্য করে বাবা মোশানবীর ওষা ভিন্ন উনি মনে মনে চিন্তা করলে না নাও মোশানবী ঘুমিয়ে আছে ঘুমটা ভাঙানো যাবে নাও আপন মনে মোশানবী যখন জাগ্রত হবে আপন মনে যখন ঘুমটা ভাঙবে তখন আমি আমার মোশানবীকে মাস তাজাহার সমস্ত ঘটনা আমি বলবো আল্লাহর নবী মোশা পায়গম্বার আলাইহ সালাম ঘুমিয়ে আছে এ ওষা ভিন্ন বাপ যে বলবো বলবো করে তাকেছিলেন কিন্তু আল্লাহর খুদরা বাদ মুসালবির জাহাজ বাবজি ঘুমটা ভেঙে গেল আর ওই সময় আমার আল্লাহ মুসানবির বন্ধু ইউসা বিনুনের বাবা মাস তাজা হওয়ার কথাটা ভুলিয়ে দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ একবার সাত হাত ভুলে দিয়েছেন আল্লাহ সব কিছু করতে পারে এই যে আপনারা আমরা বসে আছি আল্লাহ এখন যদি ব্রেন সরুন রাখার নাটটা যদি আল্লাহ এখনই ঢিল করে দেয় তো মানুষ খুদানা খাস্তানা না করিয়া এখন হয়তো পাগলা হয়ে যাবে মানুষ ভালো পা চায়ের দোকানে চা খেতে গেছে হেঁটে ভালো পায় ওখানে পড়ে গেছে ওখান থেকে উঠে এসে পা পারছে না গেছে এরকম আলোক হয় না আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ড লাগবে নাও মোশানবিন বিন নুন তার বন্ধুর মাছ স্মরণ করার কথাটা ভুলে দিয়েছে কোরআন শরীফ পেয়েছে তো ঘটনাটা উনি ভুলে গিয়েছে মুসা আলাইহ সালাম বলেন ভাই আমরা এখনো সেই গন্তব্যস্থানে পৌঁছাতে পারি যেখানে মাস্টার আল্লাহ আমাকে বলেছেন যে তোমার বন্ধু আছে সেখানে চলো আমাদের এখনো গন্তব্যস্থল পৌঁছাতে তো অনেক দেরি উনি বলেন হুজুর চলে বলি চট করে বাপটি ব্যাগটাকে নিয়ে হাঁটতে শুরু করেছে সোজা অনেক দূর চলে গিয়েছে চলে যাওয়ার পরে আমি প্রথমে বলেছি মুসালবি খুব রাগের ছিলেন উনি পেছন ঘুরে বলছেন ভাই মূষা ভোক ভোগ আমাকেও লেগেছে আর ওর সাইগিরাতকে তো ভোগ লাগিয়েছিল বলে ভাই এই অনেকটা এসেছি শিক্ষকের কোনো সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না মাছটা বাইর কর দুজনাতে অধা দিকে ভাগ করে খেয়ে যা হবে আর সামনে যা দরকার নাই এই সব ব্যাগে হাতটা ভরে বলছেন হজুর মাপ করবে মানে হজুর মাছ তো নাই সালাম বলুন ভাই তাহলে আমি ঘুমিয়েছিলাম তখন কি খেয়ে নিয়েছ নাকি বলে হজুর আমি খাইনি কিন্তু সেখানে একটা বিরাট আশ্চর্য ঘটনা ঘটে গেছে বলে কি ঘটনা বলে নবী আপনাকে বলবো বলে আমি ভুলে গিয়েছিলাম আপনি মাছটা খেতে না চাইলে আমার মনে হয় যে মনে হয়তো না কি হয়েছিল বলো হুজুর আপনি ঘুমিয়েছিলেন আমি জেগেছিলাম মাছটা দেখলাম তাজা হয়ে ব্যাগের ভিতর থেকে বেরিয়ে নদীতে পানিতে ঝাঁপ দিল যেখানে ঝাঁপ দিল ঝাঁপ দেওয়ার পরে সোজা চলে গেল হুজুর যেদিক দিয়ে গেল দেখলাম সুন্দর রাস্তা পানি তো মিলল না মুসানবী বলেন ভাই আমি বলেছিলাম না যে আমাকে স্মরণ করে দেবো হজুর ভুলই তো গিয়েছিলেন আমি ইচ্ছাগিরি তো বলিনি তা নয় আমি ভুলে গিয়েছিলাম মুসানবী বলেন আর সামনের দিকে যাওয়া যাবে না পেছন দিকে চলো ওই জায়গাতে আবার শিক্ষক আছে জ্ঞানী গুণী মানুষ আছে তো সিঁড়ি লিখেছে মুশানবিরা পায়ের নিশানা দেখে দেখে হাঁটতে লাগলে কারণ পাথর অনেক গুলো ছিল এক রানিং হেঁটে যাওয়ার যেখানে শুবা ঘুমাতে যাবে একটু আরাম করতে যাবে ওখানকার পাহাটি একটু বেশি হবে হবে না ভাই ছাপ একটু ঘোরাফেরা করেছে ওখানে আসার পর দেখছে ওই জায়গাতে সেই রাস্তা হই আছে কেতাবে লিখেছে মুসা আলাই সালাম আসার পথে দেখলেন ওই জায়গাতে একটা নদীর কিনারায় একটা পাথরের ওপর একটা মানুষ সাদা চাদর গাই দিয়ে বাপটি বসে আছে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি সে বসে আছে ওই জায়গায় সালাম সালাম এসে দিলেন বলুন আলহামদুলিল্লাহ আসালাম আলাইকুম আবার কাতু যে ব্যক্তি চাদর মোড়া দিয়ে বসেছিলেন উনি সালামের উত্তর দিলেন ওনার নাম কোরআন শরীফে লিখেছে হজরতে আলাইহ সালাম বলুন আলহামদুলিল্লাহ আমরা বাংলা থেকে দেখেছি খিজির বলেছে তো হজরতে খিজির আলাইহি সালাম নাম শুনেছেন আপনারা এই নামটা ওনাকে খিজিরে কেন বলা হতো উনি শুকনো বালির ওপরে ঘাস নাই শুধু সাদা বালি ওই বালির ওপরে উনি বসে উঠলি যতবার বসতে ওই বালির ওপরে ততবারই ওই বসার জায়গা থেকে ঘাস বের হতো বলুন আলহামদুলিল্লাহ এটা একটা তার মজাদা ছিল এই জন্য ওনাকে খজির বলা হতো হজরতে মুসা আলাইহি সালাম সালাম দিলেন উনি সালামের উত্তর দিলেন যে ব্যক্তি চাদর মোড়া দিয়েছিলেন ওনার নাম কি বললাম বা সালাম উনি বললেন তোমার নাম কি মুসা নবী বললেন আমার নাম মুসা আবার বললেন তুমি বালি সালের মুসা বলো হুজুর হ্যাঁ আমি বলে ভাই তুমি আমার এখানে কি করতে এসেছো চাদর মোড়া লোকটা তুমি তো বিখ্যাত না আলহামদুলিল্লাহ উনি চিনতে পেরেছেন ভাই তুমি তো বিখ্যাত নবীর অসুল তুমি আমার এখানে কি মনে করি বলো ভাই মাফ করবা আমি তোমার সাথে কিছুক্ষণ সময় কাটাতে চাই যে আল্লাহ বলছে জ্ঞানী মানুষ মুশানবী যে কোন দিক দিয়ে জ্ঞান ইাছি আমি একটু আপনার সাথে সফর করব থাকব আমি ঘুরব তাহলে এরা টোটাল কজন হলো ভাই তিনজন হল মুশানবী মুশানবী ছাত্র সাইগিরাত বন্ধু ইসবিনো এরা দুজনাই এবার যে খিজির কাছে গিয়ে দাঁড়িয়েছে তাহলে এদের দুজনার শিক্ষক উনি আল্লাহর কথা অনুযায়ী ইউসা নুন বলেন ভাই মুসা আমি তোমার পা থেকে মাথা পর্যন্ত তাইকে আমি দেখতে পাচ্ছি তুমি আমার সাথে বেশি কোন সময় দিতে পারবে না আর আমি যে সব কাজগুলো করব এই মুসা তুমি বরদাস্ত করতে পারবে না বলুন আলহামদুলিল্লাহ এটা আগেই বলছে ইউসা বিন কে মুসানবীকে নবীকে খিজের আলসালাম মুষা নবী দেখিলেন ঘুরিয়া যদি চলে যায় তাহলে তো আল্লাহর কথা এ পরীক্ষাই হবে না আর আল্লাহ যখন বুলিয়েছেন সত্য দেখি জ্ঞানী জ্ঞানীগুনি কোন দিক দিয়ে বলো ভাই খিজি তুমি যা কাজ কর বাবার সামনে আমি সব মেনে নিব বলো ভাই যদি প্রতিবাদ করো মুসা বললেন ভাই প্রতিবাদ করলে আমাকে ওখান থেকে বাড়ি পাঠিয়ে দিও আর নিয়ে যেও না বলে কথা পাকা বলে হ্যাঁ নবীকে বলো ভাই তাহলে আমরা টোটাল হলাম তিনজন আই খিজুর বলে এই এই নদীর এই পারে আছে ওরা নদী তো কথা হচ্ছে বলো মুসা ভাই আমরা নদীর এই পার থেকে ওই পারে যাব যাবা মুসা নবী বলেন যেখানে যাবেন সেখানে আমরা যেতে রাজি আছি নবী বলেন ভাই যাবেন কিসে পার হবেন কিসে যানবাহন নৌকা তো নেই বলে আল্লাহ ব্যবস্থা করে দিবেন উনি বলছেন মুসা নবী বলে দেখলাম হঠাৎ করে দেখলাম নদীর ওই পার দিয়ে একটা নতুন নৌকা চলে যাচ্ছে মাঝিতে নিয়ে ওই নৌকাটা বাপজি মাঝি নতুন তৈরি করে প্রথমে বাপজি শহীদ করেছে নদীতে সেদিনই নামাল ছিল খেজুর বলে ওরে নৌকার মাঝে ভা এই পারে এসে ভাই কেন বলে আমাদের তিন জোলাকে এ পার থেকে ওইপারে পারে পার করে দাও মুসানবি বলেন আমি তাকিয়ে তাকে দেখিলাম ওই লহকার মাঝে আর দ্বিতীয় বাপজি কোন বাক্য বের করলো না শব্দ বের করলো না বলেন ভাই দাঁড়ানো বলে নৌকা ঘুরে নিয়ে এইবার খিজের কাছে বাপজি চলে আসলো নৌকার মাঝে হাসচার বলছেন ওগো ভাই তাড়াতাড়ি চাপন আমি একটা নতুন দেশে যাবো ব্যবসা করে এখান থেকে অনেক দূর রাস্তায় যাওয়া লাগবে আমাকে ব্যবসা করে আমি ভাড়া মারতে যাচ্ছি তাড়াতাড়ি আপনাদেরকে নেমে দিয়ে তাড়াতাড়ি চলে যাব খেজের মশা নবীকে বলেন ভাই তোমরা দুজনা চাপো আলো চাপো তিনজনা চেপে গেলেন নদী দিয়ে পার হতো দেখি যে বলে ভাই নৌকার মাঝি আমরা তিনজনে আছি বলো তুমি কত টাকা নিবা পার করতে ভাড়া ক টাকা লাগবে বলো নৌকার মাঝে মুচকে হাসি দিয়ে বলো হুজুর এক টাকা ভাড়া তিনজনার লাগবে নাও শুধু একটু আমার জন্য দোয়া করবে যেন নৌকা থেকে যেন আল্লাহ আমার উচিতে বরক দেয় বলুন আলহামদুলিল্লাহ তাহলে নিশ্চয় মহাবত কত মূষা নবী দেখলেন নৌকার মাঝে বড্ড ভালো হজরত খিজির বল ভাই নৌকার মাঝে হাসতে হাসতে বোন ভাই আমি আজকে নতুন তৈরি করে আমি এই নদীতে নামিয়েছি প্রথম ভাড়া মারতে যাচ্ছে খিজির বলেন মূষা ভাই তুমি বসে কি দেখছো বলে আপনার কথাগুলো শুনছে খেজুর বলে ভাই নৌকার মাঝি নৌকা সুন্দর হয়েছে বলে হ্যাঁ বলে তোমার কাছে কুড়াল জাতীয় কোনো কোনো জিনিস আছে কিংবা হাতুড় আছে কিনা বল বলে কোড়াল আছে বলে কোড়ালটা দাও কাটকাটে কুড়াল বলি না আমরা নবী চিন্তা করলে নদীর মাঝখানে কোড়াল আবার কি করবে এই নাও এই লোকটা কুড়াল কি করবে এই জ্ঞানের মানুষটা কেন কুড়াল নেবে নৌকার মাঝি বললো কুড়াল কুড়ালটা মাঝি বাপজি নিয়ে এসে ওই খেজড়ি দিয়ে দিলেন খেজড়া নৌকার এক সাইডে যাওয়ার উপর দু চারটা কুড়ল বাপজে ক্ষোভ মারার উপর একেবারে নিখুঁত নৌকা যা চটা ফাটা কোন দাগ দুদালি ছিল নাও কেজরা আলাইহিস সালাম ওই নকার বাবজি এক বিধ মতো বাপ যে নকার অপরকার কাঠের তক্তাও কুড়ল দিয়ে বাপ আপনার ছিনে দিলেন নকাটা বাপ যে আপনার খুতে পরিণত হল নিকুত আর বাপ থাকলো থাকল না মোশানবী পয়গম্বার আলাহি সালাম দেখলেন এই লোকটা তো ভালো নয় এই মানুষটা নকার মাঝি এত ভালো ভাড়া নিল না মিষ্টি কথা বললো আবার ওই লোকটার কোড়ল দিয়ে নৌকা ভেঙে দিল নৌকার মাঝে কিছু বললো না বললেন ভাই তাড়াতাড়ি না মনে করা নেমে গেল নৌকার মাঝে বাপ যে চলে গেল আর সাতাতে মশানো বিপায় গম্বর আর থাকতে পারে নাই সাতাতে বলছেন খিজির ভাই তুমি বললেও আমার কাজ দিকে তুমি সহ্য করতে পারবা না কিন্তু প্রতিবাদ করলে বিপদ আছে আর নিয়ে যাব না ওরে আমার খিজুর ভাই এত বড় আর সহ্য করতে পারবে না অমনি প্রতিবাদ খিজুরু ভাই ফিরিতে পার হইলে ভাড়া নিল না আর তুমি লোকটা নখাটা কাটা কেন একেবারে নতুন নকা ওই ওপরে এক বিধ মতো তক্তা ছুটা নেরে বা কি দরকার কেটে ভালো খিজির বলে ভাই মসা আমি ওই পারি বলেছিলাম তোমাকে যে আমি যা কাজ করবো তা তুমি সহ্য করতে পারবো না বলে আমি নকার তক্তা ভেগেছি কেন তুমি জানো না বলে হজু জানি না বলি তো জিজ্ঞাসা করছে কারণটা কি বলে বলে মূষা আমি কারণ মানে যদি বলে দিই তাহলে এখান থেকে ঘুরিয়ে আবার বাড়ি যেতে হবে তোমাকে আমি সোজা চলে যাবো তোমাকে নিয়ে যাব মুসা নবী আমার চিন্তায় বলে তাই তো চলে গেলে এই যে জ্ঞানগুনি তা বুঝবো কি করে কিন্তু কাজ তো ওয়াচি কাজ করেছে তো বললো ভাই খিজির যাক মানে আর বলতে হবে না মানে বলে যে হয়তো বাড়ি পাঠিয়ে দেবো বলছে আমি বাড়ি যাব না আর কিছুক্ষণ থাকতে চাই সামনে নিয়েছ ভাই বলো কাজ করব তখন তুমি তো তুমি প্রতিবাদ করবে তুমি যায় না বলো ভাই মতো চান্স আর কিছু বলবো না বলে দেখো বলে দেখেন আপনি যদি বাধা দিতে আমাকে ঘুরিয়ে দেন মশা আলাইহিস সালাম এরা তিনজন এত নদীর ধারা আছে হঠাৎ বলছেন ভাই মশা আমরা তিনজন এতক্ষণ নদীর ধারে ছিলাম এবার নদীর ধারে নাই এবার চলো গ্রামের ভিতরে যায় বলে গ্রামে বলে হ্যাঁ এবং আপনাদের এরকম গ্রাম রয়েছে সোনার পর এরকম ওই নদীর ধার দিয়ে একটা গ্রামে প্রবেশ করছে মশা পয়গম্বর বলেন দেখলেন যাই আমি আমরা গ্রামের ভিতরে অনেকটা দূর হেঁটে যার পর একটা রাস্তার মোড় পড়লাম ওই চৌরাস্তার মোড়ে দেখলাম একটা মোটা গাছ রয়েছে আর ওই গাছের ছায়াতনে দশ থেকে বারোটা বাবজি চার থেকে ছ বছরের বয়স তাদের ওই ছোট ছোটো বাচ্চা ছেলেরা গাছে ছায়ার তলাতে খেলা গুরু ছিল হাজরুতে খিজুরু বলে ভাই মুসা এই বাচ্চা ছেলেদের এই খেলাগুলো আমরা তিন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখে হোক মুসা নবি পয়কম বার আলায় হিসাব বলে আমরা দেখতে লাগলাম গার্জেন বিহীন ছেলেরা ওই বাচ্চা ছেলেদের কারো গার্জেন ওই জায়গায় ছিল না সবাই খেলা করেছিলাম হঠাৎ করে দেখলাম খেলা দেখতে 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 বাবা